কসমেটিক দশ টাকা, আয়না দশ টাকা, চিরুনি দশ টাকা, কাজল দশ টাকা।
তিরিশ টাকা।
খালি তিরিশ, খালি তিরিশ, খালি তিরিশ, খালি ফেরেশ।
এটাই কিনতাম আজকে।
এই যে আপু, খালি ফেরেশ, খালি ফেরেশ, খালি ফেরেশ। আশি টাকা করে।
সস্তায় কিনুন দামি দামি গজ কাপড়, মাত্র দশ টাকা করে মেলামাইনের বাট, তিনশো পঞ্চাশ টাকা করে টু পিস। বাঁশের তৈরি অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট, পাপোশ, জুতা, বিছানার চাদর, বাচ্চাদের ড্রেস সহ আরও নানা কিছু বৃহস্পতিবারের এই সাপ্তাহিক হাট থেকে মাত্র দশ টাকা থেকে এই হাটে কেনাকাটা করতে পারবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my page and YouTube channel A Day With Mehu. আজকে আপনাদের সাথে সাপ্তাহিক হাটের আরেকটা নতুন ভিডিও শেয়ার করব। আশা করছি ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগবে। কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভিডিও লাস্টে এই হাটের অ্যাড্রেসটা বলে দিব, তো অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, আমাকে কমেন্টস করবেন, আমি চেষ্টা করব আপনাদেরকে রিপ্লাই করার, নয়তো ডেসক্রিপশন বক্স চেক করবেন, সেখানেও আমি লিখে দিব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে যাবেন। কবে কোথায় কি কি পাওয়া যায় শপিং গাইড ভিডিও দেখতে অবশ্যই আমার পেজটা ফলো করবেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। এগুলা কত করে? এগুলা আচ্ছা বিশ টাকা। হাটে ঢুকেই প্রথমে এই প্লাস্টিকের দোকানটা চোখে পড়লো। এখানে খুব রিজনেবল প্রাইসে প্লাস্টিকের প্রোডাক্টগুলো সেল করছিল, মাত্র দশ টাকা থেকে শুরু। দৈনন্দিন জীবনের সাংসারিক কাজে এই প্রোডাক্টগুলো কিন্তু খুবই প্রয়োজনীয়। এখানে পাবেন বিভিন্ন সাইজের ঝুড়ি, বালতি, বল। এই দোকানগুলোর বেশিরভাগ ক্রেতাই কিন্তু মহিলারা হয়, যারা সংসারের কাজে টুকিটাকি জিনিসগুলো কিনছিল। আর এই দোকানটাতে অনেক ভিড় ছিল, যেমনটা ভিডিওতে দেখতে পাচ্ছেন। পাশে একটা ভ্যানে সুন্দর সুন্দর বাঁশের তৈরি প্রোডাক্ট সেল করছিল। কত দাম?
নারায়ণগঞ্জ ক্লাবের সামনে তিনশো টাকা,
আর এটা দুইশো পঞ্চাশ।
দুশো পঞ্চাশ।
না, আমি এটা কিনলাম লেডি একটা, কিন্তু এখন
এটা কত ভাইয়া?
তুমি আর আবার ফুলেটের ফাইরে দিছো,
একশো।
কইলো
কিনতে ফাইরে দিছো, এ আর গিয়া দেখ এটি সুন্দর না?
এটা কত? এগুলা
চারশো টাকা। না না, এদিকে আসি না আমরা, এদিকে এগুলো ষাট টাকা পিস।
এগুলো কত করে? বাঁশের তৈরি এই জগটা খুব সুন্দর, তাই না? এটার প্রাইস ছিল একশো পঞ্চাশ টাকা। অনেক রকমের ঝুড়ি ছিল, বিভিন্ন রকমের ডিজাইনের তৈরি। স্টার ডিজাইনের এই ঝুড়িটা অনেক সুন্দর, তাই না? সবচেয়ে সুন্দর লেগেছে নারকেল দিয়ে এই কাপগুলো, এত কিউট লেগেছিল। এগুলোর প্রাইস ছিল একশো টাকা। বাচ্চাদের এই প্যানগুলোর দাম ছিল দশ টাকা করে। অনেক রকমের কালার প্রিন্টের ছিল। বাচ্চাদের জন্য কিন্তু দশ টাকা করে অনেকগুলো পেন এখান থেকে কেনা যাবে।
এদিক থেকে কিছু
এই ভ্যানটা ছিল দশ টাকার, মানে এখান থেকে যাই নেবেন প্রাইস মাত্র দশ টাকা করে ছিল। বিভিন্ন রকমের কানের দুল, মাথার ব্যান্ড, মাস্ক, হিজাব পিন সহ আরো অনেক কিছু ছিল।
রিং চাবি রিং।
কসমেটিক চেয়ারম্যান দশ টাকা।
পাশে একটা দোকানে পাপোশ সেল করছিল। ছোট সাইজের এই পাপোশগুলো খুবই সুন্দর, প্রাইস চাচ্ছিল পঁচাশি টাকা করে। এই পাপোশগুলোর মধ্যে অনেকগুলো ডিজাইন পাবেন, খুবই সুন্দর। আর এই পাপোশগুলোর দাম ছিল একশো টাকা পিস। এটা একটু বড় ছিল। ছোট সাইজের এই ম্যাটগুলোর দাম চাচ্ছিল চারটা একশো টাকা, মানে পঁচিশ টাকা পিস।
এগুলো কত করে দাম?
ষাট টাকা।
ষাট টাকা।
এগুলো আছে ষাট, ষাট টাকা।
এটা একশো বিশ, এটা তিনশো, একশো বিশ টাকা।
রেড কালার ছোট সাইজের এই গ্লাস আর কাপগুলোর দাম ছিল মাত্র তিরিশ টাকা করে, বাচ্চার জন্য নিতে পারবেন। আরও পাবেন নানা রকমের এই সুন্দর সুন্দর মেলামাইনের বাটিগুলো, এগুলোর প্রাইস ছিল মাত্র দশ টাকা করে। আর এই দোকানটাতেও অনেক ভিড় ছিল। পাশে একটা ভ্যানে এই সুন্দর জুতাগুলো সেল করছিল, খুবই সুন্দর, প্রাইস ছিল দেড়শো টাকা। অনেক রকম কালেকশন ছিল। সাপ্তাহিক এই হাটগুলোতে সব থেকে কমে পাবেন এই সুন্দর সুন্দর গজ কাপড়গুলো। এগুলো বেক্সিবল কাপড় ছিল, অনেক রকম প্রিন্টের, প্রতিটা প্রিন্টই অনেক সুন্দর। এগুলোর দাম চাচ্ছিল নব্বই টাকা গজ।
ধরেন ধরেন ধরেন, যেমন মন সেমনি উল্টা বিলে দলিয়ে লাভ আছে। এই যে দেখেন, কারণ বাবুলে ধরে দেখেন। আরে ধরেন,
ওড়না সহ
খালি ফেরেশ। এই যে আপু, খালি ফেরেশ, খালি ফেরেশ।
সুতির মধ্যে এই টু পিসগুলোর দাম চাচ্ছিল সাড়ে তিনশো করে। সাদার মধ্যে বিভিন্ন কালারের এই ওয়ান পিসগুলো সেল করছিল মাত্র একশো টাকা করে। এই দোকানটাতেও অনেক ভিড় ছিল, সবাই অনেকগুলা করে নিচ্ছিল। এখানে আরও পাবেন বাচ্চাদের এই সুন্দর জামাগুলা, এগুলার প্রাইস চাচ্ছিল মাত্র তিরিশ টাকা করে। আর এরকম সুতি গজ কাপড়ের দোকান অনেক পাবেন এই হাটগুলাতে। এগুলার প্রাইসও ছিল নব্বই টাকা গজ। এখানে কিন্তু ষাট টাকা এমনকি তিরিশ টাকা গজেরও গজ কাপড় পেয়ে যাবে। এই দোকানটাতে অনেক সুন্দর সুন্দর থ্রি পিস পাবেন, এগুলার প্রাইস ছিল পাঁচশো টাকা করে।
এটা
এটা আশি টাকা করে।
টিস্যুর মধ্যে জরি সুতার কাজ করা সাড়ে তিন হাত বহর এই গজ কাপড়টার দাম ছিল মাত্র আশি টাকা গজ। এখানে অনেক সুন্দর সুন্দর পার্টি গজ কাপড় পাবেন।
আর ওইটা হলো দেড়শো,
দেড়শো টাকা।
ওই লাইনের পুরোটাই দেড়শো, যেটা নেবেন দেড়শো। পুরোটা মাপে দেওয়া হয়। আপনার দামই তো কষ্ট আসবে না, এটা শোনা বোন।
এই গজ কাপড়টা খুব সুন্দর, দুইশো টাকা এটা।
আর ওইটা দুইশো, এগুলো একশো সত্তর, এগুলো দেড়শো, এগুলো একশো সত্তর।
একশো।
আশি টাকা থেকে শুরু করে একশো পঞ্চাশ, একশো সত্তর, দুইশো বিভিন্ন রকম প্রাইজের ছিল। সন্ধ্যার দিকে হাটটা অনেক জমে উঠেছিল। বিকাল বা সন্ধ্যার সময় গেলে সব থেকে ভালো হয়।
যেটা ভালো লাগে নেন একশো টাকা। আপু আপু এটি দুইটা দেড়শো টাকা, দুই পিস।
আর এই ছোটগুলা?
বাচ্চাদের এই টি শার্টগুলো খুবই সুন্দর ছিল। বড়টার দাম ছিল একশো টাকা পিস, আর যেটা একটু ছোট সাইজের দুইটা দেড়শো টাকা। এই হাটে আপনি লেচুর দোকানও পেয়ে যাবেন। এগুলোর প্রাইস ছিল পাঁচ টাকা, দশ টাকা, বিভিন্ন রেঞ্জের। সাপ্তাহিক হাটগুলোতে এক এক সপ্তাহে এক এক রকম প্রোডাক্ট পাবেন। প্রিন্টের এই চাদরটার দাম চাচ্ছিল এক হাজার টাকা, আর এখানে সাড়ে পাঁচশো টাকা থেকে শুরু করে অনেক রকম চাদরের কালেকশন পাবেন। যে চাদরের সাথে কোল বালিশের কাভার আছে সেটার দাম আর একটু বেশি। রেড কালার এই চাদরটা কিন্তু খুবই সুন্দর ছিল। এই দোকানের গজ কাপড়গুলো সেল করছিল মাত্র তিরিশ টাকা গজ, ওনারও গজ কাপড় ছিল। তো অবশ্যই কেনার আগে দেখে নেবেন, অনেকটাতে জোড়া দেখতে পেলাম। সব ধরনের কালেকশনই ছিল। বাচ্চাদের ড্রেস তৈরি করার জন্য কিন্তু এই টুকরো কাপড়গুলো নিতে পারেন। সুতির মধ্যে কুশি কাটার কাজ করা এই ড্রেসগুলোর দাম ছিল দেড়শো টাকা, দুশো টাকা এরকম। গোলাপের মধ্যে এই চাদরটা অনেক সুন্দর ছিল।
জামা আর ওড়না না? ওড়নাটা দেখি। চারশো টাকা।
এই টু পিসগুলোর কাপড় কোয়ালিটি অনেক ভালো ছিল, ইভেন সিকোয়েন্সের কাজও করা ছিল। এই টু পিসগুলোর দাম চাচ্ছিল চারশো টাকা, আর বেশ কয়েকটা কালারও ছিল। হাটে একটা স্কার্টের দোকানও পেয়ে যাবেন। এই স্কার্টগুলোর দাম ছিল দেড়শো টাকা, আর টি শার্ট সহ নিলে দাম পড়বে দুশো টাকা। এ দোকানে আরও পাবেন অনেক সুন্দর সুন্দর টপ।
এগুলি কত করে বেচেন? নিচে রাখ।
এই টপসগুলোর দাম ছিল একশো টাকা। একশো টাকার তুলনায় কিন্তু টপসগুলো অনেক সুন্দর ছিল। এখানে আরও পাবেন অনেক সুন্দর সুন্দর ওড়না, সত্তর টাকা থেকে শুরু করে। নেটের মধ্যে এই ওড়নাগুলোর দাম চাচ্ছিল মাত্র সত্তর টাকা। একশো টাকা, দেড়শো টাকা বিভিন্ন রকমের ওড়না ছিল।
এগুলা তিরিশ টাকা, চল্লিশ টাকা।
এক কালারে গজ কাপড়গুলোর দাম ছিল তিরিশ টাকা করে। আরও পাবেন অনেক সুন্দর সুন্দর থ্রি পিস, এগুলোর প্রাইস পাঁচশো টাকা থেকে শুরু।
খালি বড় বড় টু পিস, খালি বড় বড় টু পিস না, খালি বড় বড় টু পিস না। এটা তিনশো টাকা, এটা সাড়ে তিনশো টাকা। ফেরেশ ফেরেশ, কোনো কিচ্ছু নাই আবার।
এখানে শুধু জামা কাপড় আর আসবাবপত্রই না, অনেক রকমের স্ট্রিট ফুড পেয়ে যাবেন। এই তো এই ছিল আজকের ভিডিও। এখন হাটের লোকেশনটা বলে দিচ্ছি। বৃহস্পতিবারের এই সাপ্তাহিক হাটটা বসে নারায়ণগঞ্জ বাবুরাইল। যে যেখান থেকে আসতে চাচ্ছেন প্রথম নারায়ণগঞ্জ জিমখানাতে আসবেন, সেখানে পাঁচ টাকা অটো করে এখানে চলে আসতে পারেন, অথবা হেঁটেও আসতে পারেন, কারণ নারায়ণগঞ্জের লেক সাইড কিন্তু খুবই সুন্দর দেখতে। বাবুরাইলে যে মাজারটা আছে তার অপোজিটই হচ্ছে সাপ্তাহিক বৃহস্পতিবারের এই হাটটা। মেন রোড থেকে এই হাটটা দেখা যায়। দুপুরের পর থেকে এখানে দোকান জমতে শুরু করে, তো বিকালের দিকে অথবা সন্ধ্যার পর গেলে সব থেকে ভালো হয়। এই তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।